আসসালামু আলাইকুম, আমি ডক্টর আরিফুল ইসলাম। আমি আজকে একটা গল্প বলতে আসলাম। চতুর্থ পর্যায়ের ফুসফুসের ক্যান্সার সম্পর্কে আমরা অনেক সময় অনেকেই বলি যে এই ক্যান্সার নিরাময়যোগ্য না হলেও চিকিৎসার মাধ্যমে আধুনিক বিজ্ঞানে অনেক ধরনের চিকিৎসা বের হয়েছে যাতে রোগী দীর্ঘদিন ভালো থাকে। তার একটি উপায় হচ্ছে টার্গেটেড ট্রিটমেন্ট বা এনজিএস করে নির্দিষ্ট যদি টার্গেটেড মিউটেশন থাকে তার বিরুদ্ধে চিকিৎসা দেয়া। এগুলো আসলে শুনতে অনেকের কাছে বাস্তব মনে হয় না, অবাস্তব মনে হয়। সেই জন্য আমি একজন রোগীর ব্যক্তিগত গল্প আপনাদের সাথে তার অনুমতিক্রমে শেয়ার করছি। রোগী বয়স আনুমানিক চল্লিশ বছর, তার দুই হাজার একুশ সালে ক্যান্সার ধরা পড়েছিল চতুর্থ পর্যায়ে, ফুসফুসে পানি ছিল এবং তারপর তাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ইজিএফআর মিউটেশন ধরা পড়ে এবং ইজিএফআর মিউটেশনের বিপরীতে যে ঔষধগুলো আছে তার একটি অসিমার্টিনিব আমরা তাকে দেওয়ার মাধ্যমে রোগী প্রায় দু হাজার পঁচিশ সাল আজ পর্যন্ত বেশ ভালো আছে এবং সে তার ডেইলি যেসব কাজকর্ম আছে এবং তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন সব ঠিক মতোই পালন করছে। তার কোনো ধরনের সমস্যাই নেই এবং সে কোনো কারণেই এবং রোগের কারণে বিশেষভাবে কোনো কাজে অসুবিধা হচ্ছে না। আর এর জন্য আমি একটা ছোট ভিডিও, যদিও ভিডিওটার হয়তো ভিডিওর কোয়ালিটিটা এত ভালো না, তাও আপনারা দেখবেন, কারণ হচ্ছে তার সাথে আমি কথা বলছি এবং খুব রিসেন্টলি এই কথাবার্তাগুলো হয়েছে।
একুশ সালে প্রথম কি সমস্যা ছিল?
ওই যে মানে শ্বাস টানতে কষ্ট যেত।
শ্বাস টানতে কষ্ট হতো, তারপরে তারপর কাশি, শ্বাসকষ্ট, বুকে ব্যথা।
জি স্যার। তারপরে যে কাশি আছিল, মানে শ্বাস টানতে প্রচুর কষ্ট হতো।
হ্যাঁ, তারপরে এক্স রে করা হইলো,
এবার লাস্টে এক্স রে করছি, চট্টগ্রাম গেছি, আর তারা ঢাকাতে পাঠাইছে।
ঢাকাতে পাঠাইছে, বলছেন যে টিবি হয়েছে।
চট্টগ্রামে যে মানে কইছে রোগ এখানে ধরতে পারে না, লাস্টে ঢাকাতে পাঠাইছে।
হ্যাঁ, রোগ ধরতে পারে।
যে জি এখান থেকে
তারপর বক্ষব্যাধিতে ভর্তি ছিলাম, বক্ষব্যাধিতে ভর্তি করে তারপর বুকে পানি জমছে, পানি বের করে দিছে,
যে পানি এখান দিয়ে ওইখানে আঠাশটা লিটার বাইর করছে।
সাত আট লিটার পানি বের করছে।
জি স্যার।
পানি বের করার পরে তখনও রোগ ধরা পড়ে না।
জি না।
তারপরে আমরা রোগ ধরা পড়লো কিভাবে? সুই দিয়ে পরে মাংস পরীক্ষা করছিলাম।
জি, এবার যারা এখান থেকে আনার লগে আলাপ করছি, আর আপনি বলছিলেন যে এই রিপোর্টগুলো আমার সাথে যোগাযোগ করতে, তো এখানে গেছি আলাদা দিলে এখন মোটামুটি সুস্থ হয়েছে।
জি জি, হ্যাঁ, তারপরে রোগ ধরা পড়লো, সেই রোগের জন্য আমরা একটা দামি পরীক্ষা করলাম। সেই দামি পরীক্ষা ইন্ডিয়া থেকে একটা পরীক্ষা করে আনছিলাম বিদেশ থেকে।
জি, একটা ইন্ডিয়াতে একটা পরীক্ষা, জি, মাংস পরীক্ষা করতে।
এখন এই পরীক্ষা বাংলাদেশেই করা যায়। আগে তো বাংলাদেশে সব জায়গায় ভালো হতো না, এখন এই চার বছর আগে যে অবস্থা ছিল, এখন বাংলাদেশে অনেক জায়গায় ভালো পরীক্ষা।
জি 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 স্যার।
তারপরে এই পরীক্ষা করে তারপর আমরা কি করলাম, একটা ট্যাবলেট খেতে দিছিলাম।
একটা ট্যাবলেট মানে এগুলা আপনি লিখে দিছিলেন, এগুলা চলে এখন এটা তিরিশটা বড়ি আছে, এগুলা প্রতিদিন খালি পেটে একটা করে খেতে হবে।
হ্যাঁ, প্রতিদিন একটা করে খেতে হয়। হ্যাঁ, এটা খেতে হয়। গত চার বছর ধরে খাইতেছো, এখন আর কোনো সমস্যা নেই তোমার, শ্বাসকষ্ট নাই, নর্মাল কাজ করতেছো, সংসার করতেছো, দোকানপাট করতেছো, সবই।
জি জি। না, এখন আলহামদুলিল্লাহ একটু ভালো। জি জি স্যার।
কোনো শারীরিকভাবে হাঁটা চলা, কাজকর্ম করা, পারিবারিক জীবনে কোনো জায়গায় কোনো সমস্যা আছে?
না, এখন তো কোনো সমস্যা দেখতেছি না, আগে আছিল।
সমস্যা নেই, কোনো শ্বাসকষ্ট নেই, কোনো সমস্যা নেই।
জি।
তাইলে এটাতে শুধুমাত্র একটা করে ট্যাবলেট খেতে হয়। ট্যাবলেটের দাম মাসে কত আসে?
ওটা আট হাজার চারশো টাকা নেয় না, আরো রেট আসলে বেশি, আপনার মাধ্যমে কিছুটা কম হয়েছে।
হ্যাঁ, আচ্ছা যাও, আট হাজার চারশো টাকা করে ওষুধের দাম আসে মাসে।
জি জি জি।
তো এটা
আর বৈজ্ঞানিক প্রমাণ হিসেবে বলতে গেলে আমি কিছু বৈজ্ঞানিক প্রমাণও আজকে আপনাদেরকে দেখাবো। সারা পৃথিবীতে এই যে টার্গেটেড থেরাপি, তার যে রেজাল্ট তা অবিশ্বাস্য, আসলে বিশ্বাস করার মতো না। চতুর্থ পর্যায়ের ক্যান্সারের, ফুসফুসের ক্যান্সারে যদি ইজিএফআর মিউটেশন থাকে তাহলে অসিমার্টিনিব ওষুধ দিয়ে ফিফটি পার্সেন্টের রোগী মতো রোগী, ফিফটি পার্সেন্টের বেশি যেটাকে বলে মিডিয়ান সার্ভাইভাল, সে ফিফটি পার্সেন্ট রোগী প্রায় আটত্রিশ দশমিক ছয় মাস পর্যন্ত বেঁচে থাকে। প্রায় বলা যায় পঞ্চাশ পার্সেন্ট রোগী তিন বছরের বেশি বেঁচে থাকেন। আর বাকিরা তো আমরা দেখেছি প্রায় ছয় বছর পর্যন্ত এর রেজাল্ট, তাতে প্রায় দেখা যায় যে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত রোগী ছয় বছর পর্যন্ত বেঁচে আছেন। এটা তো গেল অসিমার্টিনিবের কথা। এরপর যদি বলি যে অ্যালেকটিনিব, অ্যালেকটিনিবের যে ট্রায়াল আছে, অ্যালিনা ট্রায়াল, তাতে দেখা গেছে যে প্রায় তিরানব্বই পার্সেন্ট রোগী দুই বছর পর পর্যন্ত বেঁচে আছেন, যেখানে কেমোথেরাপি বা অন্যান্য চিকিৎসায় সেই বেঁচে থাকার সম্ভাবনা ষাট পার্সেন্টের মতো। এরপর যদি আসি একই রকম আরেকটা ওষুধ লরলাটিনিব, সেই লরলাটিনিবে দেখা গেছে যে পাঁচ বছর পর্যন্ত বা পাঁচ বছর থেকে ছয় বছর পর্যন্ত চিকিৎসা দিয়েও অর্ধেক পরিমাণ রোগীও তখন মৃত্যুবরণ করে নাই। তাইলে চতুর্থ পর্যায়ের ক্যান্সারে ছয় বছর পর্যন্ত চিকিৎসা দেওয়ার পরও প্রায় দেখা যায় যে আপনার সত্তর আশি পার্সেন্ট রোগী জীবিত আছেন এবং ভালো করছেন। এটা আসলে অস্বাভাবিক শোনালেও এটা বাস্তব। আমি আপনাদেরকে কিছু প্রমাণ এখানে দেখালাম, আপনারা দেখবেন, যারা বোঝেন এবং যারা বোঝেন না তারা বোঝার চেষ্টা করবেন আশা করি, এবং মনে সাহস রাখবেন, যাতে মনে করবেন যে আপনার এখানেই চিকিৎসা শেষ না, আরও অনেক চিকিৎসা আছে। এবং এটা তো আজকে শুধুমাত্র আমি কিছুমাত্র টার্গেটেড চিকিৎসার ব্যাপারে কথা বললাম, এছাড়াও আরও বিভিন্ন রকম আধুনিক চিকিৎসা আছে যার মাধ্যমে ফুসফুসের ক্যান্সারের রোগী দীর্ঘদিন ভালো থাকতে পারেন, যদিও তার চতুর্থ পর্যায়ের ক্যান্সার হয়। সুতরাং আপনারা কেউ মনোবল হারাবেন না, সবাই ভালো মতো চিকিৎসা নেবেন। আর সবচেয়ে আনন্দের কথা হচ্ছে এই ধরনের যে ওষুধগুলো সেগুলো এখন বাংলাদেশে তৈরি হয় এবং বাংলাদেশে পাওয়া যায় এবং খুবই সহজলভ্য। হয়তো মাসিক অনেকগুলো সাত থেকে আট হাজার টাকা, কোনো কোনো ঔষধের দাম হয়তো বারো পনেরো হাজার টাকা পড়ে, এর বেশি না। সুতরাং আপনার প্রিয়জনকে হারানোর ভয় এখন আর নেই। এই সামান্য খরচের মাধ্যমেই আপনারা এই চিকিৎসাগুলো দিতে পারেন। এবং এই চিকিৎসার জন্য যেসব পরীক্ষা নিরীক্ষাগুলো করা প্রয়োজন সেই পরীক্ষা নিরীক্ষাগুলো কিন্তু বাংলাদেশে খুব সহজেই এখন হয়। সুতরাং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং শরীরের প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ।